আগামী পঁচিশে জানুয়ারি রোজ শনিবার শিলচর রংপুর দ্বিতীয় খণ্ড স্থিত প্রখ্যাত পীর শাহছুফী আলহাজ্ব হজরত মাওলানা আহমদ আলী রংপুরী সাহেবের বাৎসরিক ইসালে সাহাব মেহফিল আয়োজন করা হইয়াছে। এদিন সন্ধ্যা ছয় ঘটিকা থেকে পরদিন ভোর পাঁচ ঘটিকা পর্যন্ত বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি চলছে। এ নিয়ে রংপুর দ্বিতীয় খণ্ড রোজা সংলগ্ন মাঠে বিশাল প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে। উল্লেখ্য, রংপুরের উরুসে ধর্মপ্রাণ লোকের ঢল নামে। এদিন উরুস মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা মহিউদ্দিন রংপুরী। এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মাওলানা মহিউদ্দিন জানান, এদিন কুরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হবে। এরপর খতমে খাজেগান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। এরপর ধারাবাহিকভাবে ফজর পর্যন্ত বিশিষ্ট ইসলামিক পণ্ডিত সুফিয়ানে দিনী আলোচনা করবেন। ফজরের পর তরিকতের খতম ও আখেরি মোনাজাতে ও শিরিনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। এই উরুস মাহফিলে ধর্মপ্রাণ লোকদের উপস্থিতি কামনা করেন তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিরাদারান ইসলাম, প্রত্যেক বৎসরের নিয়ে এই বৎসরও রংপুর নিবাসী আলহাজ মৌলানা আহমদ আলী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ইসালের সওয়াবের এক মহফিল আয়োজন করা গেছে। আগামী পঁচিশে জানুয়ারি রাত্রি ছয় ঘটিকা হইতে ভোর পাঁচ ঘটিকা পর্যন্ত সমস্ত রাত কোরআন শরীফ তিলাওয়াত, তরিকতর খতম, খতমে খাজাগান, ওয়াজ মহফিল ইত্যাদির দ্বারা সমস্ত রাত কাটানো হইবে। অতএব আপনারা মুসলমান জনসাধারণকে জানানো যাইতেছে যে আপনারা এই মহফিলে উপস্থিত থাকিয়া দিন ও আখিরাতের সওয়াব হাসিল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিরাদারান ইসলাম।